Hello friends, welcome to my channel. আজকে তোমাদের পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার সেভেন্টি এর গ্রামারের কোয়েশ্চেনগুলো করাবো। প্রত্যেকটা গ্রামার ক্লাসে এমন কিছু স্ট্র্যাটেজি, এমন কিছু টেকনিক আমি তোমাদের বলছি যেগুলো কিন্তু অ্যাকচুয়াল এক্সাম হলে তোমাকে গ্রামারে দশে দশ পেতে সাহায্য করবে। এইগুলো তুমি অবশ্যই ফলো করবে, কেননা গ্রামারের আনসার কিন্তু শুধু আনসারগুলো পেলে হবে না। ওকে, শুধুমাত্র কোয়েশ্চেন আনসার করলে হবে না, প্রত্যেকটা কোয়েশ্চেনের পিছনে যে গ্রামাটিক্যাল কনসেপ্ট আছে, যে লজিক আছে, সেইগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে। রুলস রেগুলেশন কি কি অ্যাপ্লাই হয়েছে সেইগুলো বারবার ভালো রকম ভাবে দেখতে হবে। ওকে, তবে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন তুমি ক্র্যাক করতে পারবে। ওকে, দেখো তাহলে এখানে কি কি কোয়েশ্চেন আছে দেখো। শুরুতেই দেখো অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মস দিয়েছে, তাই তো? অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মস এবং আর্টিকেল প্রিপোজিশনের ক্ষেত্রে আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলছি যে পুরো প্যাসেজটা আগে ভালো রকম ভাবে পড়বে, ওই প্যাসেজের মিনিংটা ভালো রকম ভাবে বুঝবে, ওইখানেই কিন্তু তোমার seventy to eighty percent marks লুকিয়ে আছে, ওইখানেই হিন্টগুলো দেওয়া আছে। আরো কিছু জিনিস বলি, যেমন হিন্ট দেখবে, কিছু এমন হিন্ট নিশ্চয়ই দেওয়া থাকবে যেটা দ্বারা তুমি বুঝতে পারবে যে পুরো প্যাসেজটা কোন টেন্সে লেখা আছে, নিশ্চয়ই এরকম কিছু হিন্ট দেওয়া থাকবে। ওকে, দেখো তাহলে এখানে কি বলছে, when he went to the roof terrace, যখন সে রুফ ট্যারেসে গেল। দেখো এখানে কিন্তু শুরুতেই তোমাকে বলে দিল যে এটা পাস্ট টেন্সে আছে, দেখতে পাচ্ছ ওয়েন্ট, গো এর পাস্ট টেন্স ওয়েন্ট হয়। তাহলে যখন সে রুফ ট্যারেসে গেল অ্যান্ড এবং কি হবে, লুকস নাকি will look নাকি লুকড। দেখো লুকস হয়তো প্রেজেন্ট হয়ে যায়, দেখে বা তাকায়, এটা হবে না। Will look মানে দেখবে, এটাও হবে না। তাহলে এখানে আনসার কি হবে, লুকড। ওকে, এটা আনসার কি হবে, লুকড। তাহলে যখন সে রুফ ট্যারেসে গেল এবং তাকালো, at the sky, looked at the sky above মানে উপরের দিকে, এবার কি হবে, he found সে দেখলো, a bird dash was flying নাকি হ্যাজ বিন ফ্লাইং নাকি ফ্লিউ। দেখো হ্যাজ বিন ফ্লাইং মানে কি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তো প্রেজেন্টের কোনো ভাগ এখানে হবে না। পাস্ট টেন্স দিয়ে শুরু হয়েছে মানে পাস্টেরই চারটে ভাগ যেগুলো আছে ওইগুলোর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে। ওকে, সেটা পাস্ট ইনডেফিনিট হতে পারে, পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট পারফেক্ট অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে। ওকে, তাহলে এখানে কি হবে, মিনিংটাও কিন্তু তোমাকে দেখতে হবে যে যখন, আর যদি তোমার কনফিউশন মনে হচ্ছে তাহলে শুরু থেকে আবার ভালো রকম ভাবে পড়বে প্যাসেজটা, দেখবে অটোমেটিক্যালি কিন্তু তুমি আনসারটা ফিগার আউট করতে পারলে। কি বলছো, when he went to the roof terrace, যখন সে রুফ ট্যারেসে গেল এবং তাকালো আকাশের দিকে, ওপরের দিকে, সে দেখলো কি না একটা পাখি, কি হবে তাহলে এখানে ওয়াজ ফ্লাইং, তাই না? তাহলে এখানে আনসার কি হবে, ফ্লিউ হবে না, ফ্লিউ মানে তো উড়লো, মানে ওড়াটা শেষ হয়ে গেল, এখানে ওড়াটা শেষ হয়নি, ওড়াটা চলছিল তখন, তাহলে এখানে আনসার হবে ওয়াজ ফ্লাইং। তাহলে a bird was flying around the tower, মানে কোন একটা বড় বিল্ডিং এর চারিদিকে ঘুরছিল, তাই তো, উড়ে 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 ঘুরছিল। নিয়ার বাই মেকিং সার্কেলস, এই যে বৃত্তাকারে ঘুরছিল, ওকে, চারিদিকে।
হি, এবার কি হবে? সি তো হবে না, প্রেজেন্ট হয়ে যাচ্ছে। এবার আছে saw R had seen the same bird in the previous month too. আগের মাসেও সে এই একই বার্ডটাকে, একই পাখিটাকে দেখেছিল। এখন এখানে তুমি হয়তো ভাবছো যে স মানে পাস্ট ইনডেফিনিট হবে নাকি হ্যাড সিন মানে পাস্ট পারফেক্ট হবে। দেখো আমি তোমাকে কারণটা বুঝিয়ে দিচ্ছি যে কেন এখানে হ্যাড সিন হবে। তার কারণটা হচ্ছে যখন অতীতে দুটো কাজ ঘটে, কি বললাম? অতীতে যখন দুটো কাজ ঘটে, দুটোই অতীতে ঘটছে, এবার এই দুটো কাজের মধ্যে যেটা আগে ঘটছে সেইটাকে আমরা পাস্ট পারফেক্টে লিখি, সেইটাকে আমরা পাস্ট পারফেক্টে লিখি। ওকে, পাস্ট পারফেক্ট মানে কি? Had V three. ওকে, আর যেটা পরে ঘটেছে সেইটাকে আমরা পাস্ট ইনডেফিনিটে লিখি। বোঝা গেল কি বলছি? তাহলে এটাকে আমরা, এটার যে ভার্বের রূপটা কিরকম না ভার্বের দু নাম্বার। ওকে, তাহলে কি বললাম, যেমন ধরো তোমরা এইরকম বাক্য নিশ্চয়ই পড়েছো যে আমি স্টেশনে পৌঁছানোর আগেই ট্রেনটা ছেড়ে দিল, তাই না? এখানে ট্রেনের যে ছেড়ে দেওয়াটা আগে ঘটেছে আর আমার পৌঁছানোটা পরে পরে ঘটেছে, দুটোই কিন্তু অতীতে ঘটেছে, তাই তো? কিন্তু তাদের মধ্যে একটা টাইম ডিফারেন্স ডিফারেন্স রয়েছে, তাই তো? তো ওইখানে আমরা এই যে ছেড়ে দেওয়া সেটাকে আমরা কি বলি? The train had left, তাই না? Had left. আর এইখানে কি বলবো? Before I reached. তাহলে দেখো এইখানে আমরা ভার্বের দু নাম্বার ইউজ করলাম আর এইখানে ভার্বের তিন নাম্বার ইউজ করলাম, দেখতে পেলে? তো এইখানেও ওই রকমই জিনিস আছে, সে যখন রুফ টেরেসে আছে তখন একটা সময় চলছে, তাই তো? আর তার যে ওই প্রিভিয়াস মান্থে ওই বার্ডটাকে দেখা আগের মাসে, সেই কাজটা কিন্তু তারও আগে ঘটেছিল, তাই এইখানে কিন্তু হ্যাড সিন হবে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আনসার। এবারে আছে আর্টিকেলস প্রিপোজিশন। কি এখানেও কিন্তু সেম জিনিস আমি তোমাকে বলি যে পুরো প্যাসেজটা মিনিংটা বুঝতে হবে, আগে পড়বে। The central government constituted dash high level technical team dash resolve the water sharing dispute. Water sharing dispute মানে কি? দেখো এরকম অনেক রাজ্য বা অনেক দেশ আছে যাদের মধ্যে দিয়ে কিছু হয়তো নদী বয়ে গেছে, ওকে, এবারে তাদের মধ্যে ওই জলটা কে পাবে সেই নিয়ে অনেক ক্ষেত্রে ডিসপিউট বা দ্বন্দ্ব সৃষ্টি হয়, ওকে। তো এই জিনিসটাকেই বলা হচ্ছে water sharing dispute, okay. Dash Karnataka and Tamil Nadu, দেখতে পাচ্ছ দুটো রাজ্যের মধ্যে ডিসপিউট মানে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তাহলে এখানে দেখো কি হবে, the central government constituted, কেন্দ্র সরকার তৈরি করেছিল বা করেছিল, গঠন করেছিল কি না dash high level technical team. এখানে কি হবে? একটি হাই লেভেল টেকনিক্যাল টিম, এখানে কি হবে? এ হবে, এখানে দা হবে না। দা কখন হয়? ধরো একটা প্যাসেজে কোনো একটা ব্যক্তি বা কোনো বস্তুকে প্রথমবার ইন্ট্রোডিউস করা হচ্ছে, যেমন তোমরা Story writing এর ক্ষেত্রে করো, once there was a crow, কোনো একটি সময় একটা কাক ছিল, এবার নেক্সট টাইম যখন তুমি কাকটা নিয়ে বলবে তখন তুমি দা ক্রো বলবে, তখন কিন্তু এ ক্রো বলবেন, তাই না? তখন নির্দিষ্ট হয়ে গেল। শুরুতে ইনডেফিনিট আর্টিকেল এ অথবা এন ইউজ হয়, সেটা ডিপেন্ড করছে ভাওয়েল আছে না কনসোনেন্ট আছে সেটার উপরে। নেক্সট টাইম যখন তুমি সেই জিনিসটাকে ইন্ট্রোডিউস মানে উল্লেখ করছো, মেনশন করছো, তখন কিন্তু তোমাকে ডেফিনিট আর্টিকেল মানে দা ইউজ করতে হবে। বোঝা গেল কি বলছি? তো এখানে যেহেতু প্রথমবার টেকনিক্যাল টিমের কথা বলছে এই প্যাসেজটিতে, তাই এখানে তোমাকে ইনডেফিনিট আর্টিকেল এ বসাতে হবে। ওকে, তাহলে কি central government, the central government constituted a high level technical team dash resolve, resolve করার জন্য, সমাধান করার জন্য। তাহলে এখানে কি হবে? এখানে টু ইউজ হবে, ইনফিনিটিভ স্ট্রাকচার বলা হয় এটাকে। টু এর পরে ভার্ব থাকলে সেটাকে, টু এর পরে ভার্ব কিন্তু সবসময় ভার্বের ওয়ান, ভি ওয়ান মানে ভার্বের এক নাম্বার রূপ ইউজ হয়। ওকে, আর মিনিংটা কি হয়? যেমন ধরে নাও টু গো আছে, তাহলে এটা হয়ে যাবে যাওয়ার জন্য বা যেতে, যেতে বা যাওয়ার জন্য। ওকে, একই রকম ভাবে তুমি বলতে পারো টু কাম মানে কি হবে? আসতে বা আসার জন্য। টু ইট মানে কি? খেতে বা খাওয়ার জন্য। বোঝা গেল? তো এখানে সবসময় খেয়াল রাখবে ভার্বের এক নাম্বার রূপ হয়, আর এই টু দিয়ে ভার্বের যে স্ট্রাকচারটা এটাকে বলা হয় infinitive structure. Okay, infinitive structure. আর এই জিনিসটা নিয়ে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মে কোয়েশ্চেন আসে। তাহলে দেখো কি হবে এখানে, আবার শুরু থেকে পড়ছি। The central government constituted a high level technical team to resolve the water sharing dispute. Karnataka এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে এই ডিসপিউটটা হচ্ছে, তাই তখন এই রকম ক্ষেত্রে দুটো ব্যক্তি বা দুটো রাজ্য বা দুটো বস্তুর মধ্যে যখন কোনো কিছু তুলনা বা এনি কাইন্ড অফ ডিলিংস বোঝায় তখন আমরা বিটুইন লাগাই। বোঝা গেল কি বলছি? তাহলে এখানে কি হবে? বিটুইন। আর যদি আরেকজন থাকতো, আরেকটা রাজ্য, তখন কিন্তু আমাকে অ্যামাং লাগাতে হতো। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আনসার। এবারে দেখো আছে ফ্রেজাল ভার্ব, যদিও এটা পরে থাকে, এই পেজে এটা আগে দিয়ে দিয়েছে। যাই হোক, আগে আমরা do as directed সেকশনটা করে নিই। ওকে, বলছে the passenger said to the driver drive slowly, change the mode of narration. কি বলছে? প্যাসেঞ্জার, যাত্রীটি বলল ড্রাইভারকে ড্রাইভ স্লোলি, ধীরে চালাও। দেখো এইটা হচ্ছে একটা imperative sentence. Okay, imperative sentence মানে কোনগুলো? যেগুলোতে কোনো অর্ডার করা বা রিকোয়েস্ট করা বা অ্যাডভাইস দেওয়া, এইগুলো বোঝায়, তাই না? যেমন দরজাটি খোলো, হ্যাঁ, open the door, shut the door, close the door, come here. দেখো এইগুলো ভার্ব দিয়ে শুরু হয়, তাই না? Come, go, open, shut, close, তাই না? এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি, বা অনেক ক্ষেত্রে প্লিজ লাগানো হয় যদি রিকোয়েস্ট করার কথা বলা হয় যে please open the door, please give me a glass of water, তাই না? তো এই ইম্পারেটিভ সেন্টেন্স যখন থাকে তখন আমরা কিভাবে করি? তখন আমরা ইনফিনিটিভ ইউজ করি। এই যে এক্ষুনি যে যেটা দেখালাম, ইনফিনিটিভ স্ট্রাকচার, তাই তো? যে কি টু এর পরে যেটা ভার্ব হয়, ভার্ব লাগিয়ে তার সঙ্গে ওই মানে জন্য বা তে যেটা লাগানো হয় ভার্বটির সাথে বাংলাতে। তাহলে এখানে কি আছে? The passenger said to the driver, passenger ড্রাইভারকে বলল যে আস্তে চালাও, এটা কিন্তু অর্ডার করছে, তাই না? এখানে রিকোয়েস্ট করছে না, তাই এখানে আমরা সেড টুটাকে করে দেবো অর্ডার্ড, তাই না? তাহলে the passenger ordered কি হবে? The passenger ordered the driver, দেখো লিখে দিচ্ছি, the passenger ordered the driver, the passenger ordered the driver. এইবারে দেখো, এইবারে কি infinitive structure, to drive slowly, drive করতে কেমন ভাবে? ধীরে ধীরে। বোঝা গেল কি বলছি? এই যে ইনফিনিটিভ স্ট্রাকচার, এর আগেরটাতেই যেটা পেজে দেখালাম, এই যে টু ইট মানে খাওয়ার জন্য, আসতে, এখানে তুমি জন্য বলতে পারো যে চালানোর জন্য, তাই তো? এবারে দেখো, এবারে কি আছে? They are known to me, তারা আমার কাছে পরিচিত। এখন এটাকে বলছে মেক the make into না চেঞ্জ ইনটু হতো আর কি, মেক the sentence negative, ঠিকই আছে, মানে সেন্টেন্সটাকে নেগেটিভ করতে বলছে। এখন নেগেটিভ সেন্টেন্স যখন তুমি করবে তখন কিন্তু তোমাকে মিনিংটা চেঞ্জ করা যাবে না, সবসময় খেয়াল রাখতে হবে। ওকে, বলছে তারা আমার কাছে পরিচিত, তাহলে এখানে নয় কথাটা যোগ করতে হবে যে তারা আমার কাছে নয়, তো নয় পরিচিত বললে তো মিনিংটা চেঞ্জ হয়ে গেল, তারা আমার কাছে পরিচিত নয়, তাহলে তোমাকে বলতে হবে তারা আমার কাছে অপরিচিত নয়, মানে নোন কথাটাকে তোমাকে বলতে হবে কি আননোন। বোঝা গেল? তাহলে এখানে আনসার হবে they are unknown to me, ঠিক আছে? এবারে দেখো বলছে she has been writing her thesis for the last three months. দেখো এইখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে দিয়েছে, এইরকম ভয়েস চেঞ্জ কিন্তু সাধারণত পড়ে না। এখন এইরকম যদি থাকে তখন তুমি কিভাবে বলবে? তখন তুমি বলবে her thesis has been being, যেমন দেখো আইএনজি তো যোগ আছে, তার জন্য তোমাকে বিং কথাটা দিতেই হবে। ওকে, দেখো এখানে আমি লিখে দিচ্ছি, আগে কোয়েশ্চেনটা দেখো, she has been writing her thesis, সে লিখছে তার থিসিসটা। এখন এইখানে ভার্ব খুঁজে বের করতে হবে, ভার্ব কোনটা? এই হ্যাজ থেকে শুরু করে রাইটিং অবধি হচ্ছে ভার্ব, তাই তো? এখন সাবজেক্ট আর অবজেক্ট খুঁজে বের করতে হবে, কে কে লিখছে? সি লিখছে, তাহলে এখানে সিটা হচ্ছে কি সাবজেক্ট। কি লিখছে না তার থিসিসটা, তাহলে এই তার থিসিস হচ্ছে এখানে অবজেক্ট, আর এই জায়গাটা হচ্ছে একটা এক্সট্রা জিনিস যেটা এক ধরনের অ্যাডভার্বিয়াল ফ্রেজ। ওকে, তাহলে কি হবে তার থিসিসটা, আনসারটা হবে her thesis. Okay, her thesis, এইখানে হ্যাজ বিনটাকে কিন্তু তোমাকে হ্যাজ বিনই রাখতে হবে। ওকে, এইবারে তোমাকে বিং লাগাতে হবে, যেহেতু ওইখানে আইএনজি আছে তাই এখানেও তোমাকে বিং লাগাতে হবে। Okay, her thesis has been being written, তাই তো এখানে রাইটের কথা বলা ছিল, রিটেন ভার্ব তো সবসময় তিন নাম্বার রূপ হয়। Her thesis has been been written কার দ্বারা? আচ্ছা, এখানে এই কথাটা তোমাকে বলে নিতে হবে যে কি, যে for the last three months, এই কথাটা তোমাকে বলে নিতে হবে। For the last for the last three months, okay, three months. এইবারে বলতে হবে বাই কার দ্বারা, তার দ্বারা। বোঝা গেল? এবারে দেখো, এবারে বলছে ফ্রেজাল ভার্ব সেকশন গুলো, ওকে, vocabulary section গুলো তো আমি তোমাদের আনসিন প্যাসেজে করাচ্ছি। দেখো এখানে কি কি আছে, carry out, give up, give away, take after, take up. দেখো ক্যারি আউট করা মানে হচ্ছে কোনো নিয়মকে কাজে লাগানো, মোতায়েন করা। তাহলে এটার যে ইংরেজি ওয়ার্ড, ইংলিশ যে নিয়ারেস্ট ওয়ার্ড, সেটা হচ্ছে এক্সিকিউট করা। ওকে, এবারে কি বলছে গিভ আপ। গিভ আপ করা মানে হচ্ছে ত্যাগ করা। এটার অনেক ক্ষেত্রে শান ওয়ার্ডটা থাকে, শান মানে এইখানে যে ওয়ার্ড গুলো থাকবে সেগুলো তো মানে তো তোমাকে বুঝতে হবে, বাংলাতে তো লাগা থাকবে না। তাই ফ্রেজাল ভার্বে শুধুমাত্র বাংলা পড়লে হবে না, সেটার ইংরেজি ওয়ার্ডগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এই অ্যাভয়েড করা অথবা শান করা, এই গিভ আপ করার ইংরেজি মিনিংটা, ওকে, মানে ত্যাগ করা, বাংলায় হচ্ছে ত্যাগ করা। এবার হচ্ছে টেক আফটার। টেক আফটার মানে হচ্ছে রিসেম্বল করা। রিসেম্বল মানে কি, একই রকম দেখতে হওয়া। যেমন ধরে নাও কোনো একটি বাচ্চা তার বাবার মতো দেখতে হয়েছে, ওকে, তো এটাকে রিসেম্বল করা বলা হয়। এবার হচ্ছে টেক আপ। টেক আপ মানে হচ্ছে অর্ডার নেওয়া, যেটা এখানে নেই অ্যাকচুয়ালি। টেক আপ এখানে অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউট নেই, টেক আপটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক। ওকে, তাহলে দেখো the president distributed, তাহলে এখানে আনসার কি হবে? ডিস্ট্রিবিউটেড মানে মানে গিভ অ্যাওয়ে মানে হচ্ছে যে কি, ডিস্ট্রিবিউট মানে হচ্ছে বিতরণ করা। তাহলে এখানে গেভ অ্যাওয়ে, আনসার কি হবে? গেভ অ্যাওয়ে। ওকে, এবার বলছে resembles, her daughter resembles her, তার কন্যা রিসেম্বল করে তাকে, মানে তার মতোই দেখতে। তাহলে এখানে রিসেম্বলস কি হবে? Takes after. Okay, takes after. এবার হচ্ছে এক্সিকিউট my order, আমার অর্ডারটাকে কাজে লাগাও, আমার আদেশটাকে বাস্তবে কাজে লাগাও। তাহলে এটা কি হবে? Carry out my order. বোঝা গেল কি বলছি? এখানে তো কোনো টেন্স চেঞ্জ হবে না, টেন্স কিন্তু চেঞ্জ করতে হবে, বা ভার্বের সঙ্গে এস ইএস যদি থাকে তাহলে তোমাকে ফ্রেজাল ভার্বের সঙ্গেও লাগাতে হবে, আইএনজি যদি থাকে সেটাও লাগাতে হবে। এই জিনিসগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য এই রকম ইনফরমেটিভ ভিডিওস কিন্তু আমি পরপর একদম আপ টু মাধ্যমিক নিয়ে আসছি। গোটা বছর ধরে কিন্তু তোমাদের জন্য আমি অনেক ভালো ভালো ইনফরমেটিভ ভিডিওস নিয়ে আসি, যেগুলো তোমাদের আলটিমেটলি এক্সামে কাজে লাগবে। ওকে, চলো আজকের জন্য এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye.